আঙ্গুলে মুখ চেপে পলক বললেন, ‘বোবা হয়ে আছি’। প্রিজনভ্যানের ভেন্টিলেটর দিয়ে বাইরে তাকিয়ে সাবেক তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বললেন, ‘বোবা হয়ে আছি, বোবা। আপনারা মুক্ত আছেন তো?’ আঙ্গুলে মুখ চেপে পলক বললেন, ‘বোবা হয়ে আছি’। মঙ্গলবার (সতের ডিসেম্বর) দুপুর ১টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে এই ঘটনা ঘটে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের হয়ে পুলিশি পাহারায় চুপচাপ প্রিজনভ্যানে ওঠেন জুনাইদ আহমেদ পলক। এরপর আরও কয়েকজনকে সেই গাড়িতে ওঠানো হয়। ভ্যানটি ছাড়ার পরপর ভেন্টিলেটর দিয়ে বাইরে তাকান সাবেক প্রতিমন্ত্রী। এ সময় গণমাধ্যমকর্মীরা তাকে জিজ্ঞাসা করেন, ভালো আছেন আপনি? কয়েকজন গণমাধ্যমকর্মী তাকে উদ্দেশ করে বলেন, ‘পলক ভাই, ইন্টারনেট আছে?’ এ সময় মুখে আঙুল দিয়ে কিছুক্ষণ চুপ থাকতে দেখা যায় তাকে। এর